আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের কাছে আরও একটা ভীতিকরের নাম হচ্ছে মডিফায়ার। দেখলেই কেমন যেন গাটা শিউরে ওঠে, ভয় পাও যে কীভাবে আমরা এর অ্যান্সারটা করব। আজকে ক্লাসটা জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করো, ইনশাল্লাহ যে ইনফরমেশন ইনফরমেশনগুলো এখান থেকে পাবা, এই ইনফরমেশনগুলো দিয়েই তুমি সহজেই মডিফায়ারগুলো করতে পারবা। জাস্ট একটু নোট করবা, নোট করতে পারলে আশা করি তুমি সহজেই সুন্দর করে ক্যাচ করে নিতে পারবে এবং সুন্দরভাবে তোমাকে আমি এটা বুঝিয়ে দেবো। তো চলো আমরা এখানে যাই। আমরা এখানে দেখতে পাচ্ছি যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে একটা প্রশ্ন নিয়েছি এবং চট্টগ্রাম বোর্ডে এটা আবার রিপিট হয়েছে। এটা আমরা প্র্যাকটিস করার মাধ্যমে যে ইনফরমেশনগুলো দিব সেই ইনফরমেশনগুলো অবশ্যই তোমরা একটু নোট ডাউন করার চেষ্টা করবা। এক নম্বর দেখো, language play dash a intensifier to pre modify the adjective important role on our life. মানে ল্যাঙ্গুয়েজ হচ্ছে আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে ইন্টেন্সিফায়ার ইউজ করতে বলছে। যদি কোথাও ইন্টেন্সিফায়ার ইউজ করতে বলে তাহলে তুমি সেখানে চোখ বুজে ভেরি শব্দটা বসায় দিবা। যদি কোথাও ইন্টেন্সিফায়ার ব্যবহার করতে বলে মডিফায়ারে, তাহলে তুমি সেখানে চোখ বুজে ভেরি শব্দটা বসায় দিবা। তাহলে আমরা এখানে কি বসাবো? ভেরি শব্দটা বসাবো। যে language play a very important role in our life, আমাদের জীবনে। We use language from the time we woke up, যখন আমরা জেগে উঠি। পোস্ট মডিফাই the verb, যখন বলবে ভার্বকে মডিফাই করতে বলো তখন তুমি নিশ্চিত থাকবা এখানে একটা অ্যাডভার্ব আনার কথা বলছে। যখন ভার্বকে মডিফাই করতে বলবে তখন তখন কি আনতে হবে? অ্যাডভার্ব আনতে হবে। তাহলে এখানে ভার্বকে মডিফাই করতে বলছে মানে কি, এখানে ভার্ব হচ্ছে ওক আপ। ভার্বকে আমরা তিনটা জিনিস দিয়ে সবসময় প্রশ্ন করে আমরা মডিফাই করব। কখন, ভার্বকে তিনটা জিনিস দ্বারা প্রশ্ন করব, কখন, কোথায় এবং হচ্ছে কোথায় এবং কিভাবে তারা প্রশ্ন করব। মনে থাকবে, ভার্বকে কখন, কোথায় এবং কিভাবে তারা প্রশ্ন করব, এই তিনটা জিনিস দ্বারা প্রশ্ন করলে আমরা দেখবো অ্যান্সার পেয়ে যাব। জিজ্ঞেস করো কখন আমরা জেগে উঠি, কখন জেগে উঠি, কখন যখন ঘুম থেকে জেগে উঠি, তাহলে কখন জেগে উঠি আমরা যখন প্রশ্ন করলে উত্তর পাচ্ছি ইন the morning. আমি বলি যদি ইন the morning, তাহলে এখানে আমরা ইন the মর্নিংটা হয়ে যাবে কি অ্যাডভার্ব। বুঝাতে পারছি? তাহলে আমরা বললাম we use language from the time we woke up in the morning till we go to bed night, যতক্ষণ পর্যন্ত আমরা রাতে ঘুমাতে না যাই। We use language not only in our dash pre modify the noun hours. এখানে আওয়ার্সের জায়গায় যদি তুমি লাইফ শব্দটা দিও তাহলে তুমি মনে হয় ভালোভাবে পারবা। যেখানে প্রি মডিফাই the noun, নাউনের পূর্বে বসা মানে কি অ্যাডজেক্টিভ বসাতে হবে। নাউনকে মডিফাই করতে বলা মানে সেখানে অ্যাডজেক্টিভ বসবে। তাহলে লাইফ আমাদের কেমন লাইফ আমরা বলতে পারি, আমাদের দৈনন্দিন জীবন আমরা ব্যবহার করি। তাহলে দৈনন্দিন ইংরেজি কি ডেইলি আওয়ার্স, ডেইলি আওয়ার্স। এখানে আওয়ার্সের জায়গায় লাইফ শব্দটা দিলে আমরা অ্যান্সারটা পেতে সুবিধা হবে। ক্লিয়ার? তাহলে কেমন লাইফ বা কেমন আওয়ার্স আমাদের ডেইলি দৈনন্দিন জীবনে, তাহলে ডেইলি। বাট Also in our dreams. We use language dash post modify the verb with an infinitive. Infinitive বের করতে হলে ভার্বকে আমরা সবসময় কেন দ্বারা প্রশ্ন করব? ক্লিয়ার? ইনফিনিটিভ বের করতে হলে ভার্বকে আমরা সবসময় কেন দ্বারা প্রশ্ন করো, মনে থাকবে কি দ্বারা? কেন দ্বারা প্রশ্ন করো। ভার্বকে অথবা অ্যাডজেক্টিভকে কেন দ্বারা প্রশ্ন করলে আমরা কি পাবো? ইনফিনিটিভ। তাহলে we use language, আমরা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি। কেন কেন ব্যবহার করি? আমরা বলতে পারি টু কমিউনিকেট, টু কমিউনিকেট, আমরা যোগাযোগ করার জন্য আমরা কি করি? ভাষাকে ব্যবহার করি। টু আমরা কি বলতে পারি? টু স্পিক, কথা বলার জন্য আমরা ভাষাকে ব্যবহার করি। তাহলে এই দেখো টু এর পরে ভার্বের ভি ওয়ান দিলে কি হয়ে যাবে? ইনফিনিটিভ হয়ে যাবে। তাহলে ভার্বকে কেন অথবা অ্যাডজেক্টিভ কেন দ্বারা প্রশ্ন করলে আমরা কি পাবো? ইনফিনিটিভ পাবো। What we feel and to say what we like or dislike. We also language, আমরা ভাষাকে ব্যবহার করি। Post modify the verb with an infinitive, আবার ইনফিনিটিভ ব্যবহার করতে বলছে। তাহলে আমরা কি করব? ভার্বকে কেন দ্বারা প্রশ্ন করব, কেন ব্যবহার করি? তাহলে এখানে যে আমরা দুইটা উত্তর নিয়েছিলাম তার থেকে একটা এখানে বসা দাও। যেরকম টু, আমি বলতে পারি টু এক্সপ্রেস, আমাদের মতামতকে প্রকাশ করার জন্য। তাহলে টু এক্সপ্রেস কেন ব্যবহার করি? টু এক্সপ্রেস, ভাষাকে ব্যবহার করি প্রকাশ করার জন্য। ওকে, আমি একটু উপরে টেনে নিই, তারপর তোমাদের আরেকবার সুন্দর করে বোঝাই। Okay, language is pre modify the adjective. অ্যাডজেক্টিভের পূর্বে তথ্য দাও। অ্যাডজেক্টিভের পূর্বে যে বসে সে সবসময় অ্যাডভার্ব বসে। অ্যাডজেক্টিভের পূর্বে যে বসবে সে সবসময় কি বসবে? অ্যাডভার্ব বসবে। তাহলে ল্যাঙ্গুয়েজ is, আমরা বলতে পারি ল্যাঙ্গুয়েজ is using বা ইউজফুল, আমরা কি দিতে পারি? Language is useful present in our life, আমাদের বর্তমান ভবিষ্যতের জন্য বা বর্তমান জীবনের জন্য এটা কি খুবই ব্যবহারকারী। তাহলে অ্যাডজেক্টিভকে মডিফাই করতে বললে আমরা তার আগে সবসময় অ্যাডভার্ব ইউজ করব। It is and dash pre modify the noun part of our life. Pre modify the noun মানে অংশ। তাহলে এখানে আমরা কি বলতে পারি? কেমন অংশ? তাহলে আমরা নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করলে আমরা সবসময় অ্যাডজেক্টিভ পাবো। নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করো, কেমন অংশ, তাহলে আমরা বলতে পারি important. It is an important. দেখো কেন ইম্পর্টেন্ট দিব, দেখো ইম্পর্টেন্ট এই জন্য দিব, দেখো এখানে ভাওয়েল দিয়ে দিচ্ছে। যশোর বোর্ড এই চালাকিটা সবসময় করে। এখানে একটা ভাওয়েল দেওয়া মানে, সরি এখানে একটা আর্টিকেল দেওয়া মানে তুমি পরবর্তীতে যে শব্দটা লিখবা সেটাকে অবশ্যই ভাওয়েল দ্বারা কোনো একটা শব্দকে লিখবা। তুমি চাইলে কিন্তু এখানে সিগনিফিক্যান্ট লিখতে পারো, ভাইটাল লিখতে পারো, কিন্তু লেখা কেন যাবে না, যেহেতু এখানে আর্টিকেল দেওয়া আছে, তাহলে এখানে এমন একটা শব্দ লিখতে হবে যেটা সবসময় ভাওয়েল দ্বারা শুরু হয়েছে। তাহলে it is an important part of our life. তাহলে আমরা নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করলে অ্যাডজেক্টিভ পেয়ে যাব। অ্যাজ অ্যান্ড ড্যাশ নেশন, আমরা কি নেশন এখানে বলছে প্রি মডিফাই the noun, নাউনকে মডিফাই করে অ্যাডজেক্টিভ বসাও। তাহলে আমরা কি নেশন, এখানে দেখো আবার একটা অ্যান দিয়ে দিয়েছে, that means আমাকে এখানে এমন একটা শব্দ ব্যবহার করতে হবে যেটা ভাওয়েল দ্বারা শুরু হয়েছে। আমরা বলতে পারি as an independent nation, independent pendant nation, as an independent nation, একজন স্বাধীন জাতি হিসাবে we also have language, আমাদের কি আছে? একটা ভাষা আছে। But we have to struggle dash use an adverb to post modify the verb, ভার্বের পরে তথ্য দাও। তাহলে স্ট্রাগল, সংগ্রাম করেছিলাম, কখন সংগ্রাম করেছিলাম? আর বলতে পারি in nine hundred fifty two, আমরা ভাষা আন্দোলনের জন্য সংগ্রাম করেছিলাম কত? উনিশশো বাহান্ন সালে। তাহলে ভার্বকে কখন কোথায় দ্বারা প্রশ্ন করলে আমরা কি পাবো? অ্যাডভার্ব পাবো। To establish the right Our language. Many dash our son, user noun adjective son আছে, তাহলে কেমন সন? আমাদের এখানে কেমন সন আমরা বলতে পারি ব্রেভ, মানে সাহসী ছেলেরা, অথবা বলতে পারি হিরোইক। কি বলতে পারি? হিরোইক। আমাদের সাহসী বা বীরত্বর ছেলেরা কি করে? Of our country sacrifice their life for our mother language, আমাদের মাতৃভাষার জন্য তাদের জীবনকে স্যাক্রিফাইস করে দিয়েছে। তাহলে তুমি দেখো যে মডিফায়ার্সটা আসলে কতটা সহজ। আমি জাস্ট প্রত্যেকটা জিনিসকে প্রশ্ন করে করে তোমাদের এখানে নিয়ে আসলাম। এরকম যদি তুমি প্রশ্ন করতে পারো তাহলে রাইট মডিফায়ার্স একদম তোমার কাছে পানির মতো সহজ হবে। যদি আজকের ক্লাসটা বুঝতে পেরে থাকো অবশ্যই শেয়ার করে তোমার ফ্রেন্ড সার্কেলকে দেখার সুযোগ করে দেবা, লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবা, ইনশাল্লাহ আরও ভালো ভালো কিছু এখান থেকে তুমি পেয়ে যাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।